আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা গজলের জন্য মাইক্রোফোন নিতে চান, একটু কাছে নিয়ে আসো। এই যে যারা গজলের জন্য মাইক্রোফোন নিতে চান, অনেকেই এই মাইক্রোফোনের নাম শুনেছেন, U eighty seven. U eighty seven microphone আমার আগের চ্যানেলে অনেক রিভিউ ছিল। এরকম মাইক্রোফোনের রিভিউ আপনারা দোকানদারদের কাছ থেকে দেখে থাকবেন এবং ওনারা বলবে যেটা সার্কিট বড় সেটা ভালো মাইক্রোফোন, যেটার সার্কিট ছোট এটা খারাপ মাইক্রোফোন। আসলে এই বিষয়গুলো ঠিক এরকম না, সার্কিট ছোট বড় নিয়ে কোনো বিষয় নাই। আমার স্টুডিওতে বড় সার্কিট মানে একেবারে দুই পাশেই ডবল সার্কিটের মাইক্রোফোনও আছে, সিঙ্গেলেরও, ছোট সার্কিটের মাইক্রোফোনও আমার কাছে আছে। তো আমি আমার আগের চ্যানেলে প্রায় আহ তিন থেকে সাড়ে তিন বছর আগে যেই রিভিউটা দিছিলাম আমার আগের চ্যানেলে, সেই মাইক্রোফোনের মধ্যে কিন্তু অনেক ছোট্ট একটা সার্কিট ছিল, একদম আমার আঙ্গুলের এই যে এতটুকু একটা ছোট্ট সার্কিট ছিল। ওই মাইক্রোফোনটা আমি প্রায় আড়াই আড়াই বছরের মতো ইউজ করছি। আমি ওইটা পরে সেকেন্ড হ্যান্ড বিক্রি করে দিছি প্রায় দুই বছর আগে। এখনো সেই মাইক্রোফোনটা যিনি নিচে উনি এখনো চালাচ্ছে। তার মানে প্রায় সাড়ে চার বছর হলো একটা ছোট্ট সার্কিটের মাইক্রোফোন, যেটা একদম ভালো সাউন্ড কোয়ালিটি দিয়ে এখনো আমি চালানোর পরেও এখনো যার কাছে বিক্রি করেছি সেকেন্ড হ্যান্ড হিসেবে উনি এখন ইউজ করছে। সো ছোট সার্কিটের মাইক্রোফোন গুলো যদি এমন হয় তাহলে বড় সার্কিট গুলো কেমন হবে সেটা অবশ্যই বুঝতে পারছেন। এই মাইক্রোফোনের একটু সার্কিটটা আমি দেখাবো। দোকানদাররা আপনাদেরকে বলবে যে একেবারে বড় সার্কিট মানেই অনেক কিছু, বাট আমি অন্য কিছু প্রমাণ করবো। দেখেন, এটার সার্কিট হচ্ছে এইটা, এটা হচ্ছে এই মাইক্রোফোনের সার্কিট। তো দোকানদাররা যেটা করে একদম বড় সার্কিট একটা দেখায় এই পর্যন্ত, এই পাশেও সার্কিট দেখায়, পরে ওই মাইক্রোফোনের দাম আপনাদের কাছ থেকে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা নেয়। এখন আমি আপনাকে বলি ভাই, আপনাকে যদি পাঁচ হাজার পাঁচ হাজারের উপরে সাড়ে ছয় হাজার টাকা করে তারা নেয় বা পাঁচ সাড়ে পাঁচ হাজার করে নেয়, আপনাকে যদি সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে মাইক্রোফোন কিনতেই হবে তাহলে আপনি এই মাইক্রোফোন গুলো কেনার কোনো প্রয়োজন নাই। আপনি মাইক্রোফোন কিনবেন রোড এনটি ওয়ান এ অথবা রোড এনটি টু এ, এই মাইক্রোফোনটা। আর আমার কাছে একটা এখানে আছে যে রোড এনটি ওয়ান এ। আর যদি কেউ অনেক কম প্রাইসে আপনাকে দিতে পারে you eighty seven, তাহলে আপনারা তার মাধ্যমে নিতে পারেন। তবে হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকার নিচে যদি কেউ মাইক্রোফোন দিতে চায় তার কাছ থেকে নিবেন না, কারণ তাদের ভিতরে যে ডায়াফ্রামটা থাকে এই ডায়াফ্রামটা খুবই দুর্বল। এই ডায়াফ্রাম ভিতরে একটা চুম্বক থাকে যেটা আমাদের কথাগুলোকে টানে। এই ডায়াফ্রামটা দুর্বল হওয়ার কারণে তারা সাড়ে তিন হাজার টাকার নিচে মাইক্রোফোনটি দিতে পারবে। এখন সঠিক প্রাইস কোনটা? সঠিক প্রাইস জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, ভিডিওর উপরে নাম্বার আছে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ, অথবা কমেন্টে পিন করে রাখবো নাম্বার। আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাইক্রোফোনের প্রাইস কত যারা নিতে চান গজলের জন্য খুবই সাশ্রয়ী মূল্যে। তো বন্ধুরা, আমরা এখন এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন সেটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমি এখন এই মাইক্রোফোনটা ইউজ করব আমার পিসিতে। আমার সাউন্ড কার্ড হচ্ছে স্টেনবার্গ এই যে মডেলটা Steinberg U U R double two mark two, U R double two mark two, এই মডেলের সাউন্ড কার্ডের মাধ্যমে আমি এখন এটা চালাবো। আর আমার আমি কেবল হিসাবে ইউজ করবো এখানে হচ্ছে রোডের অরিজিনাল কেবলটা। এই যে আমার হাতে আছে এখন রোড কোম্পানির অরিজিনাল কেবল। আর আমি এখন এই মাইক্রোফোনের সাথে একটা কেবল থাকবে, আর মাইক্রোফোনের সাথে কি কি থাকবে এটা আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি এখন এটা এখানে কানেক্ট করি, সাউন্ড এখানে গেইনটা একটু দেখাও তো, এদিকে আসো। এখানে গেইন দেখেন, দেখেন এখানে গেইন আছে হচ্ছে মিডিলে যদি পঞ্চাশ হয় তার আগের ডটটাতে হবে চল্লিশ, তার আগেরটাতে তিরিশ, মানে একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট গেইন আপাতত দেওয়া আছে। এই তিরিশ পার্সেন্ট গেইন দিয়ে এখন ওখানে দেখাও, তিরিশ পার্সেন্ট গেইন দিয়ে স্ক্রিনে কতটুকু ভোকাল আসতেছে, যথেষ্ট লাউডনেস একটা মাইক্রোফোন ইনশাআল্লাহ। এটার মাধ্যমে যদি আমি একটা ভোকাল দেই তাহলে কেমন শোনা যায় এটা একটু শুনে আসি। মানে যদি একটা গজল রেকর্ড দিই তাহলে কেমন শোনা যাবে। আমি গজলে হালকা একটু ইফেক্ট দিব, ফ্রিকোয়েন্সি ইউজ করবো, অটোটিউন ইউজ করবো, ডিলে রিভার্ব ইউজ করবো। আচ্ছা, এখানে দেখেন আমি কিন্তু আমার পপ আপ সাউন্ডটাকে আটকানোর জন্য আমি এই পপ ফিল্টারটা ইউজ করছি, মাঝখানে রেখে মাইক্রোফোনটাকে আমি এখান থেকে একটা ভোকাল দিব।
হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো, শয়নে স্বপনে মনে মনে প্রভু কাছে তোমায় আমি চাইবো। এ হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো।
তো এই যে আপনারা গজলটা শুনলেন, মানে দেখা যাচ্ছে যে একটা গজল রেকর্ড করার সময় আমরা বিভিন্ন ভোকাল দেই, বাট এখানে ভোকাল দেওয়ার সময় তো মানে একদম লাইভে যা গাইলাম তার জন্য কণ্ঠ প্রবলেম হতে পারে, বারবার তেমন কোনো কণ্ঠ ফ্রেশ করতে পারি নাই। তবে আপনারা তো শুনলেন ইনশাল্লাহ যে এরকম মাইক্রোফোন দিয়ে যদি একটা সাউন্ড কার্ড আপনার কাছে থাকে তাহলে কেমন সাউন্ড কোয়ালিটি হবে। আর একশো পার্সেন্ট একেবারে আমি গ্যারেন্টি দিব, যদি আপনার কাছে একটা ফ্যান্টম পাওয়ার মানে প্রফেশনাল একটা সাউন্ড কার্ড থাকে তাহলে আপনার সাউন্ডে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আপনি একদম ক্রিস্টাল ক্লিয়ার আটচল্লিশ ভোল্টের রেকর্ড নিতে পারবেন যদি আপনার কাছে একটা সাউন্ড প্রুফ রুম থাকে। আর এই মাইক্রোফোনটা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে কোয়ালিটি বুঝিয়েছি। যারা গজলের কাজ করতে চায়, গানের কাজ করতে চায়, ভোকালের কাজ করতে চায়, তাদের জন্য কোয়ালিটি বজায় রেখে আমি মাইক্রোফোনটার আজকে রিভিউ দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। দোকানদারদের ভিডিও দেখে শুধু শুধু মাইক্রোফোন নেবেন না, তাদের কাছ থেকে কোয়ালিটি জানার চেষ্টা করবেন। এরকম ভাবে রেকর্ড করে গজল কেমন লাগে, কথা কেমন লাগে, কবিতা কেমন লাগে, এই কথাগুলো ভালোভাবে ওনাদের কাছ থেকে বুঝিয়ে নেবেন, তারপরে মাইক্রোফোন ক্রয় করুন ইনশাআল্লাহ। এটি হচ্ছে ইউটি সেভেন। এই এটার বক্সের সাথে থাকবে, এটার সাথে একটা প্রথমে কেবল থাকবে, কেবলটা এটার সাথে একটা কেবল থাকবে, এই যে এই কেবলটা আমি আপাতত নিচে রাখছি, রেখে এই বক্সের সাথে থাকবে, একটু কাছে নিয়ে আসো। ওই কেবলটা ছিল, আর এই মাইক্রোফোনটা এই পাশে থাকবে, আর একটা থাকবে মিনি পপ আপ। এটার মাধ্যমে এখানে যেই ধুলাবালুগুলো ঢুকে ভিতরে, এই ডাস্ট ঢোকা থেকে বিরত রাখবে এই পপ আপটা। আর একটা থাকবে শক মাউন্ট। এই শক মাউন্টটা স্ট্যান্ডের সাথে মাউন্ট করতে হয় এই শক মাউন্টটা, তো এটা থাকবে, আর কিছুই না। শেষে শুধু একটা কথাই বলবো, যারা এই মাইক্রোফোনটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আশা করি ভালো একটি প্রোডাক্ট আপনারা আমাদের মাধ্যমে নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।